রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমানের বাসায় ঢুকে তার ছেলেকে কুপিয়ে হত্যা করেছে এক দুর্বৃত্ত। এ ঘটনায় আহত হয়েছেন বিচারকের স্ত্রী ও হামলাকারী। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে রাজশাহী নগরীর ডাবতলা এলাকার স্পার্ক ভিউ নামে 10তলা ভবনের 5তলায় এ ঘটনা ঘটে।
ছেলে শান্তশিষ্ট ভদ্র ছিল, তার কোনো খারাপ আচরণ কোনো কিছু না, একদম সবাই কারোর সাথে মিশতো না, একদম ভদ্রশিষ্ট ছিল।
আচ্ছা, আপনি কখন শুনেছেন যে এরকম ঘটনা?
এটা আমি জানি না, আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে এসে আমি 5টার দিকে এই কথাটা শুনেছি, আর কিছু জানি না।
আচ্ছা, তাদেরকে হসপিটালে কারা নিয়ে গেছে?
আমি ভাই স্কুলে ছিলাম, টোটালি কিছু জানি না।
3:30টায় ঘটনাটা ঘটেছে। আমি নিচে এসে দেখেছি ওনাদের অবস্থা, দেন ওরা অটোতে নিয়ে গেল মেডিকেল।
কারা নিয়ে গেছে?
ওনাদের লোক, ওনার আম্মু এবং যে মেরেছে সে কার সাথে গেছে একটা লোকের সাথে, উনি একাই গেছে মানে অটোতে।
ওই ফ্ল্যাটেই ভাড়া থাকেন বিচারক আব্দুর রহমান। নিহত স্কুল ছাত্রের নাম তাওসিফ রহমান সুমন। নবম শ্রেণীর ছাত্র সুমনকে গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হামলায় বিচারকের স্ত্রী তাসমিন নাহার আহত হয়েছেন, তাকেও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, হামলাকারী যুবকও আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন।
যে জজ সাহেবের যে ওয়াইফ আছে তাদের পূর্ব পরিচিত, তাদের সাথে যে কোনোভাবে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। এর প্রেক্ষিতেই এখানে দারোয়ানকে ভাই পরিচয় দিয়ে ঢুকার পর সেখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে সে তাদেরকে আক্রমণ করে, তারাও বাঁচার লক্ষ্যে তাকে আক্রমণ করে। এই পর্যায়ে জজ সাহেবের ছেলে সে গুরুতর আহত হয় এবং পরবর্তীতে সে মারা যায়। জজ সাহেবের ওয়াইফ এবং যে হত্যাকারী তারা উভয়ে আহত অবস্থায় আছে এবং তারা অজ্ঞান অবস্থায় আছে। তো তাদের সেন্স ফিরে আসলে আমরা আরো বাকি বিষয়গুলো জানতে পারবো। ইতিমধ্যে আমরা এই হত্যাকাণ্ডের যে ঘটনাস্থল পিও, এখান থেকে আমরা বিভিন্ন আলামত সংগ্রহ করছি, এগুলো বিশ্লেষণ করবো। আমাদের সিসি ফুটেজ আছে, এগুলো বিশ্লেষণ করলে আমরা পুরো ঘটনাটা সম্পর্কে, বাকি যে তিনজন, একজন তো মারা গেছে আর দুইজন এখন সেন্সেসে আছে, সুতরাং প্রত্যক্ষদর্শীর সাথে কথা না বললে ভিতরে আসলে কি ঘটেছিল বোঝা মুশকিল।
দারোয়ান জানিয়েছেন, হামলাকারী যুবক নিজেকে বিচারকের ভাই পরিচয় দিয়ে ভবনে প্রবেশ করে।
একটু বলেন যে উনি কি পরিচয় ঢুকেছিল বাসায়, কি পরিচয় দিয়েছে?
ওর ভাই পরিচয় দিয়ে।
কার ভাই?
জজ সাহেবের ভাই।
জজ সাহেবের ভাই পরিচয় ঢুকেছিল।
ভবনের দারোয়ান মেসের আলী জানান, দুপুর 2:30টার দিকে ওই যুবক ফ্ল্যাটে যান। প্রায় আধা ঘণ্টা পর গৃহকর্মী এসে জানান, ফ্ল্যাটে বিচারকের ছেলে ও স্ত্রীকে কুপিয়ে আহত করা হয়েছে। এরপর ভবনের বাসিন্দারা তিনজনকেই হাসপাতালে নিয়ে যান।
কাজের মহিলাটা এসে আমাকে বলেছে যে ভাই উপরে যায় যে লোকটা গেছে ওই লোকটা মারামারি করেছে। তখন আমার এখানে কেউ নেই, না পারাতে আমি গেটে তালা মারা বাইরে দাঁড়ায় গেছে।
ঘটনার পর বিকেল ৫টার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। পুলিশ বলছে, ঘটনাটির পেছনে পারিবারিক বা ব্যক্তিগত কোনো বিরোধ থাকতে পারে। তবে বিস্তারিত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
জজ সাহেবের মানে ছেলে তো নিহত, ওনার স্ত্রী আহত এবং যে হামলাকারী সেও আহত, সবাই ওরা এখন চিকিৎসাধীন আছে। এখন ঘটনাটা কেন ঘটছে সেটা আমরা জানার চেষ্টা করতেছি। না, এটা তো একটা হত্যা, এটা একটু নিশ্চিত। এখন কি কারণে ঘটছে মানে আমরা সেটা এখন জানার চেষ্টা করতেছি। আমরা একটু মানে একটা ইয়ে পাইছি যে একটা জিডি পাইছি আমরা, ওনার ওয়াইফ, হ্যাঁ, আমাদের, হ্যাঁ, উনি সিলেটের সুরমা থানা না জালালাবাদ থানা একটা জিডি করছে ওই ছেলের বিরুদ্ধে। তো সেখানে ছেলে সম্পর্কে ছেলেকে কিছু বিষয় বলা আছে, তো আমরা এগুলো একটু যাচাই করে দেখি। হ্যাঁ।
রাজশাহী মহানগর পুলিশের একটি বিশেষ দল ঘটনার কারণ অনুসন্ধানে মাঠে নেমেছে। আহতদের চিকিৎসা চলছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। সোনিয়া ইসলাম, Uttarbhumi, রাজশাহী।